আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি সমাধান করব। তাহলে উদ্দীপকটি একটু আমরা দেখি। এ সমান five two base ten, B সমান one zero three base eight, C সমান A two five point six C base ষোলো। গ এর মান চৌত্রিশ এন হলে এন এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এন মানে হচ্ছে ভিত্তিটা বের করতে হবে, চৌত্রিশের বেসটা বের করতে হবে। তাহলে আমরা এর মান এর মান কত দেওয়া আছে? এর মান চৌত্রিশ এন, এর মান সমান এ সমান ফাইভ টু বেস টেন, সুতরাং চৌত্রিশ বেস এন সমান ফাইভ টু বেস টেন। আমাদের সংখ্যা পদ্ধতি যে কোনো সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করার একটিমাত্র পদ্ধতি হচ্ছে বেস দিয়ে গুণ দিতে হবে। তাহলে এই চৌত্রিশ যে কোনো সংখ্যা থেকে আমরা কোথায় যাব? দশমিকে যাব। তাহলে আমাদের বেস কত দেওয়া আছে? এন দেওয়া আছে, এন দিয়ে আমরা গুণ করব, সমান থ্রি এন যোগ ফোর গুণ এন। তাহলে আমরা এরপরে পাওয়ারটা ইউজ করব বায়ান্ন। তাহলে যে কোনো সংখ্যার উপরে যদি ওয়ান হয় ওই সংখ্যাটা হবে তিন দিয়ে এন কে গুণ করলে থ্রি এন প্লাস যে কোনো সংখ্যার উপর যখন জিরো হবে তাহলে ওয়ান, চার একে চার সমান বায়ান্ন। তাহলে এই চারটা আছে প্লাস, বাম পক্ষে ডান পক্ষে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। থ্রি এন সমান five two minus four, three N সমান, তাহলে আমরা ফাইভ টু মাইনাস ফোর দিলে আটচল্লিশ পাবো, আটচল্লিশ। এখন থ্রি এন এনটা এখানে গুণ অবস্থায় আছে, তাহলে তিনটা যদি এদিকে যায় আমাদের এন এর মানটা বের করতে হচ্ছে।
এন এর মানটা বের করতে হচ্ছে। তাহলে আটচল্লিশ, তাহলে এদিকে গুণ থাকলে ওদিকে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে তিন, সুতরাং এন সমান, তাহলে আমরা এখন আটচল্লিশকে ভাগ তিন দিয়ে দেব, তাহলে আমরা এন এর মান হচ্ছে এন এর মান ষোলো। তাহলে আমরা এখন এন এর মানটা পেয়ে গেছি ষোলো। সুতরাং এ এর মান চৌত্রিশ এন হলে এন এর মান ষোলো। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটির সমাধান করতে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরের প্রশ্ন বলছে আমাদেরকে এ ও বি এর পার্থক্য এস যোগের সাহায্যে নির্ণয় করো। এরপর বলছে এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। তাহলে আমরা এ ও বি এর পার্থক্যটা আগে যোগের সাহায্যে নির্ণয় করব। যোগের সাহায্যে যে পার্থক্যটা নির্ণয় করবো ওটার মান হবে যে এস। তাহলে এস এর মান যেটা পাবো সেটা সি এর সাথে কি করব, যোগ করব। যোগ করে আমরা বাইনারিতে প্রকাশ করব। তাহলে প্রশ্নটি সমাধান করি আমরা। এ সমান বায়ান্ন, বি সমান হচ্ছে one zero three base eight. তাহলে আমাদের যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলছে, এ ও বি এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে দুইটি সংখ্যাকে বাইনারিতে নিয়ে যাওয়া। তাহলে আমরা প্রথমত বায়ান্নকে বাইনারিতে নিয়ে যাব। তাহলে আমরা বিটের সাহায্যে দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করতে পারি। ওয়ান টু ফোর এইট হলো বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি। তাহলে আমাদের সংখ্যা হচ্ছে বায়ান্ন। তাহলে বায়ান্ন, বায়ান্ন থেকে আমরা বত্রিশ বিয়োগ করব, তাহলে বিশ থাকবে, বিশ থেকে ষোলো বিয়োগ করব, থাকবে চার, আর বাকিগুলো শূন্য হয়ে যাবে। তাহলে আমরা বায়ান্নের বিটের সাহায্যে বাইনারিতে নিয়ে গেলাম। তাহলে এখন আমরা বি এর মানকে বাইনারিতে নিয়ে যাব one zero three base eight. তাহলে অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার নিয়ম হচ্ছে তিন বিটের সাহায্যে ওয়ান টু ফোর। তাহলে ওয়ান এখানে বাকি দুইটা হচ্ছে শূন্য, তাহলে জিরো জিরো ওয়ান, তাহলে জিরো বিট হচ্ছে তিনটে শূন্য, তাহলে থ্রি ওয়ান এবং one zero one one base two.
তাহলে আমরা দুইটি সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করলাম। এরপরে হচ্ছে যে আট বিটে রেজিস্টার ব্যবহার করে, তাহলে বায়ান্ন টেন এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দুইটা শূন্য অ্যাড করতে হবে। পূর্ণ সংখ্যার আগে শূন্য অ্যাড করলে মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে আমরা প্রথমের দিকে দুইটা শূন্য অ্যাড করলাম। One zero three six eight সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে একটা শূন্যকে আমরা ভাগ দিলাম, তিন চার বেস টু। তাহলে এখন আমাদের একের পরিপূরক নির্ণয় করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এটি ছোট এটি বড়, তাহলে ছোট এটি হচ্ছে বড়। শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য শূন্য এর একের পরিপূরক। তাহলে একের পরিপূরক নির্ণয় করার প্রথম ধাপ হচ্ছে বাম পক্ষে যদি শূন্য থাকে এদিকে কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, আর ওয়ান থাকলে হয়ে যাবে শূন্য। তাহলে একের পরিপূরকের সাথে যখন আমরা এক যোগ করব তাহলে আমরা দুইয়ের পরিপূরক পাবো, দুইয়ের পরিপূরক একের সাথে এক যোগ করলে হয় দুই, দুই শূন্য হাত আছে এক, দুই শূন্য হাত আছে এক, বসে গেল। তাহলে একের সাথে এক যোগ করলে হয় দুই, দুই বলে বাইনারিতে সংখ্যা নেই, তাহলে দুই থেকে দুই চলে গেলে হয় জিরো, একবার বিয়োগ গেলে হাতে এক থাকবে। তাহলে এই একটা এখানের সাথে যোগ করলে দুই, দুই থেকে দুই চলে গেলে শূন্য, তাহলে হাতে এক আছে, একের সাথে শূন্য যোগ করলে এক, হাতে কিছু নেই, এখন বাকিগুলো বসে যাবে। তাহলে আমরা দুইয়ের পরিপূরকটি পেয়ে গেলাম। এখন পার্থক্যটা নির্ণয় করে ফেলি। পার্থক্য, তাহলে পার্থক্য, তাহলে বড়টিকে আমরা আগে লিখব zero one zero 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 one one, তাহলে ছোটটির মানটা আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করছি সেটা বসাবো।
একের সাথে শূন্য যোগ করলে হয় এক, একের সাথে শূন্য যোগ করলে হয় এক, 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 শূন্য, শূন্য, দুই শূন্য হাত আছে এক, দুই শূন্য হাত আছে এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আট নম্বর সংখ্যা হচ্ছে চিহ্ন বিট। তাহলে আমরা যেটি পার্থক্য পাইছি যোগের মাধ্যমে সেটি হচ্ছে এস এর মান। এস এর মানটি নির্ণয় করা হলো। এস এর মানটি নির্ণয় করে ফেললাম। তারপর বলছে যে এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। তাহলে এস এর মান যেটি পাইছি এটিকে বাইনারিতে নিয়ে যেতে হবে, সি এর মানটাকে বাইনারিতে নিয়ে গিয়ে আমরা যোগ করলে বাইনারি যোগফলটা নির্ণয় হয়ে যাবে। তাহলে এস এর মানটা এখন কোথায় আছে? বাইনারিতে আছে। সি এর মানটা আমাদের বাইনারিতে নিয়ে যেতে হবে। হুম আবার এস সমান one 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 base two এবং সি সমান A two five six C base ষোলো। তাহলে আমরা এই মানটাকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে A two five point six C base ষোলো সমান, তাহলে আমরা বিটের সাহায্যে আমরা বাইনারিতে কনভার্ট করব। তাহলে ষোলো থেকে বাইনারিতে নিয়ে যাওয়ার, একটা ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে যাওয়ার পদ্ধতি হচ্ছে বিটের সাহায্যে ওয়ান টু ফোর এইট, চার বিটের সাহায্যে। তাহলে এ সমান হচ্ছে দশ, এ সমান দশ, আর সি সমান হচ্ছে বারো, সি সমান বারো। তাহলে প্রথমে এর মানটা দশ, আটের এখানে এবং দুইয়ের এখানে ওয়ান দিলে বাকিগুলো শূন্য। তাহলে এক শূন্য এক শূন্য, তারপর two zero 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 one zero five zero one zero one, তারপরে পয়েন্ট, তাহলে সিক্স, তাহলে ফোর এর এখানে ওয়ান, টুর এখানে ওয়ান, জিরো, তাহলে zero one one zero, C সমান হচ্ছে বারো। তাহলে বারোকে বিটের সাহায্যে সাজালে আটের ওখানে এবং চারের ওখানে zero zero one one zero zero base two. এখন আমরা এস এবং সি মানটাকে যোগ করব। তাহলে সি সমান one zero one zero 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 one zero zero one zero one point zero one one zero one one zero zero point সমান, তাহলে আমরা এটির মানকে এখানে বসাবো one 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 zero, hmm zero one one zero one one zero zero. একে আর একে যোগ করলে হয় দুই, দুই শূন্য হাত আছে এক, দুই শূন্য হাত আছে এক, তিন, তিন থেকে দুই চলে গেলে হাত আছে এক, দুই থেকে দুই চলে গেলে শূন্য হাত আছে এক বসে গেল। এখন বাকিগুলো এক শূন্য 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 এক শূন্য এক। তাহলে আমরা এখন এস এবং সি এর যোগফলকে বাইনারিতে কনভার্ট করলাম। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নটি সমাধান হলো। প্রিয় শিক্ষার্থীরা, যদি প্রশ্নটি করতে কারো কোনো অসুবিধা বা সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।